প্রধান উপদেষ্টা 104 সদস্য নিয়ে জাতিসংঘে পিকনিক করতে গেছেন, বললেন মেজর হাফিজ। এদিকে জামায়াতের প্রশংসায় পঞ্চমুখ ফ্যাসিস্ট নওফেল। জানাবো হাসিনার সঙ্গে যোগাযোগ ঠেকাতে বাংলাদেশে দুই অ্যাপের বন্ধের চিন্তা। ফেব্রুয়ারির নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, বললেন দুদু। এবং সর্বশেষ জানাবো ভারতে ফের ইলিশ রপ্তানির অনুমতি, 12 দিনে গেল 136 টন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা 104 সদস্য নিয়ে জাতিসংঘে পিকনিক করতে গেছেন, বললেন মেজর হাফিজ। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস অপ্রাসঙ্গিকভাবে 104 সদস্য নিয়ে পিকনিক করতে জাতিসংঘে গেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ। হাফিজ উদ্দিন বলেন, সফলতা পান না পান ব্যয়ের সংকোচন আগে করতে হবে। 104 জনকে নিয়ে তিনি কেন জাতিসংঘে যাবেন? এটা বাংলাদেশের জনগণের দেওয়া অর্থের অপচয়। তিনি বলেন, প্রধান উপদেষ্টা মাঝখানে একটা সফরে গিয়েছিলেন, সেখানে 54 জনের একটা বহর নিয়ে গিয়েছিলেন, সেটা অ্যাকসেপ্টেবল। কিন্তু 104 জনকে নিয়ে এভাবে পিকনিক করতে যাওয়া বাংলাদেশের মতো দুর্বল অর্থনীতির দেশের জন্য মানানসই নয়। এই সময় নির্বাচন ইস্যুতে মেজর হাফিজ বলেন, ইউরোপ আমেরিকা থেকে আসা কিছু বুদ্ধিজীবীদের পরামর্শে দু একটি রাজনৈতিক দল মিলে কোনো নির্বাচনী ব্যবস্থা চাপিয়ে দিতে পারে না। জামায়াত মনে করছে তারা ইতিহাসের কাছাকাছি পৌঁছে গেছে। পিআরের মাধ্যমে নির্বাচিত হতে চাওয়া এবং তাদের কিছু নেতার কথায় বিব্রত হয়েছি। তার ভাষায়, ভোটে জিততে পারবে না জেনেই উদ্ভট চিন্তার সামনে এনেছে জামায়াত। জনগণের রায়কে ভয় পায় জামায়াত। পিআর পদ্ধতি নির্বাচনী ইশতেহারে রেখে জনগণের কাছে যেতে পারে তারা। জনগণের ওপর কোনো কিছু চাপিয়ে দিলে তা মেনে নেবে না বিএনপি। জামায়াতের সঙ্গে জোট প্রসঙ্গে বিএনপির এই নেতা বলেন, জনপ্রিয়তা বিবেচনায় যুগপৎ আন্দোলনে মিত্র দলগুলোর জন্য 40 থেকে 50টি আসন ছাড়তে প্রস্তুত বিএনপি। তবে ত্রয়োদশ নির্বাচনে জামায়াতের সঙ্গে জোট হওয়ার কোনো সম্ভাবনা নেই। জামায়াতকে শত্রু না ভাবলেও দলটির কিছু নেতার বক্তব্য বিব্রতকর উল্লেখ করে হাফিজউদ্দিন বলেন, পিআরের দাবি বিএনপিকে ঠেকানোর কৌশল। এ সময় খাগড়াছড়ি ইস্যুতে সাবেক এই সেনা কর্মকর্তা বলেন, পাহাড়ে আবার পুরাতন খেলা শুরু হয়েছে। জিয়াউর রহমান পাহাড়ে বাঙালি পাঠানোর কারণেই এখন জনসংখ্যার হার সমান হয়েছে, সেজন্যই এখন ভারতের পক্ষে স্বাধীনতা ঘোষণা করতে পারছে না তারা। জামায়াতের প্রশংসায় পঞ্চমুখ ফ্যাসিস্ট নওফেল। আওয়ামী লীগের নেতা ফ্যাসিস্ট মহিবুল হাসান চৌধুরী নওফেল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক ভিডিও বার্তায় জামায়াতে ইসলামী নেতাদের কখনো অসম্মান করেনি বলে দাবি করেছেন। সোমবার তার ভেরিফাইড ফেসবুক পেজে এসে এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন।
ভিডিও বার্তায় নওফেল বলেন, গোলাম আজম সাহেব এবং মাওলানা দেলাওয়ার হোসেন সাইদি সাহেবের সাথে কখনো অসম্মানজনক আচরণ করা হয়নি, একদিনের জন্যও না। আওয়ামী লীগ সরকারের সময় অসম্মানজনক কোনো কাজ করা হয়নি। আদালত তার নিজস্ব গতিতে চলেছে, আইন তার নিজস্ব প্রক্রিয়ায় চলেছে। আইনের শাসন ছিল বলেই আওয়ামী লীগ সরকার 15 বছর টিকে ছিল বলে মন্তব্য করেন। তিনি স্বীকার করেন, আওয়ামী লীগ সরকারের সময় নির্বাচন নিয়ে প্রশ্ন থাকতে পারে, সুশাসন নিয়ে প্রশ্ন থাকতে পারে, এছাড়াও আরও অনেক বিষয় নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু ন্যায় বিচার ছিল, বিচার বিভাগের স্বাধীনতা ছিল, আমাদের রাজনীতি সবসময় শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক ছিল বলে তিনি দাবি করেন। নওফেলের এমন বক্তব্য রাজনৈতিক মঞ্চে জামায়াতের প্রতি সহানুভূতির ইঙ্গিত দেয়, যা আওয়ামী লীগের মূলনীতির সঙ্গে সাংঘর্ষিক। তবে এ বিষয়ে জামায়াত নেতাদের প্রতিক্রিয়া জানতে চাইলে তারা মন্তব্য করতে অস্বীকৃতি জানান। হাসিনার সঙ্গে যোগাযোগ ঠেকাতে bangladesh এর দুই অ্যাপ বন্ধের চিন্তা। কার্যক্রম নিষিদ্ধ থাকা দল আওয়ামী লীগের নেতাকর্মীরা দলের সভাপতি শেখ হাসিনার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন এবং অনলাইন বৈঠকে অংশ নিচ্ছেন বলে সরকারি বৈঠকে জানানো হয়েছে। রাজধানীতে গত বুধবার আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে গ্রেপ্তার হওয়া 244 জনের মধ্যে ১৫০ শতাধিক ব্যক্তিকে টেলিগ্রাম ও বোটিম অ্যাপ ব্যবহার করতে দেখা গেছে। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে এই তথ্য উপস্থাপন করা হয়। বৈঠকে আলোচনা হয় আপাতত রাতে দুটি অ্যাপের ব্যবহার সীমিত করা যায় কিনা এবং আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পর টেলিগ্রাম ও বোটিম bangladesh এ পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে। বৈঠকে জানানো হয়, সারা দেশে ইন্টারনেট ভিত্তিক যোগাযোগ প্ল্যাটফর্ম ব্যবহার করে আওয়ামী লীগের নেতাকর্মীদের সক্রিয় করা হচ্ছে। আশঙ্কা করা হচ্ছে তফসিল ঘোষণার পর এসব যোগাযোগের মাধ্যমে তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতে পারেন। এ কারণে অ্যাপ দুটির ব্যবহার নিয়ন্ত্রণের প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। টেলিগ্রাম একটি জনপ্রিয় মেসেজিং অ্যাপ, যার প্রতিষ্ঠাতা রুশ বংশোদ্ভূত পাভেল দুরভ। অন্যদিকে বোটিম ব্যবহার করা হয় কথা বলা, ভিডিও কল এবং অর্থ লেনদেনের জন্য। এর প্রধান কার্যালয় যুক্তরাষ্ট্রে। বৈঠকে আওয়ামী লীগের নেতাকর্মীদের জামিন প্রাপ্তি নিয়েও আলোচনা হয়। বুধবার গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের মুঠোফোন বিশ্লেষণ করে দেখা গেছে, শেখ হাসিনার সঙ্গে নিয়মিত যোগাযোগ ও সভায় যোগ দেওয়ার প্রমাণ মিলেছে। এই অবস্থায় জামিন প্রক্রিয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেন উপস্থিত কর্মকর্তারা। পুলিশ সদর দপ্তরের হিসাব অনুযায়ী গত ১৩ মাসে ফ্যাসিবাদের সঙ্গে জড়িত অভিযোগে ৪৪,৪৭২ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে প্রায় ৭৩% অর্থাৎ ৩২,৩৭১ জন জামিন পেয়েছে। বৈঠকে বলা হয়, স্থানীয় পর্যায়ে অনেক পাবলিক প্রসিকিউটর, আইনজীবী সমিতি ও রাজনৈতিক নেতারা জামিন প্রক্রিয়ায় ভূমিকা রাখছেন। সিদ্ধান্ত হয়, এখন থেকে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের জামিনের বিষয়টি আরও কঠোরভাবে দেখা হবে এবং জেলা প্রশাসকদের সতর্ক করা হবে। তবে মানবাধিকার কর্মীরা এই বিষয়ে ভিন্ন মত প্রকাশ করেছেন। তাদের মতে জামিন পাওয়া মানুষের মৌলিক অধিকার, তবে প্রকৃত অপরাধে জড়িতদের ক্ষেত্রে যথাযথ তদন্ত ও প্রমাণ আদালতের সামনে উপস্থাপন করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
মানবাধিকার কর্মী নূর খান বলেন, গত বছরের ৫ আগস্টের পর থেকে অনেক সাধারণ মানুষকে হয়রানিমূলকভাবে গ্রেপ্তার করা হয়েছে, ফলে তাদের জামিন পাওয়া স্বাভাবিক। মূলত সঠিকভাবে মামলা দায়ের ও তদন্ত করাটাই জরুরি। ফেব্রুয়ারির নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে বললেন দুদু। আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের মধ্য দিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে বলে আশা প্রকাশ করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। দুদু বলেন, bangladesh এর নষ্টের প্রথম এবং মূলে ছিলেন শেখ মুজিবুর রহমান। ৭১-এর মুক্তিযুদ্ধে যার কাছে মানুষের প্রত্যাশা ছিল সীমাহীন, তিনি ৭২ সালে ক্ষমতায় এসে ৭৩ সালে যে নির্বাচন করেন সেই নির্বাচনটা ছিল সর্বকালের সেরা দুর্নীতিবাজ নির্বাচন। তিনি আরো বলেন, মুক্তিযুদ্ধের সঙ্গে শেখ মুজিবুর রহমানের কোনো সম্পর্ক ছিল না, তিনি পাকিস্তানে ছিলেন। কেউ কেউ বলেন আত্মসমর্পণ করেছিলেন বা পালিয়েছিলেন, কিন্তু তার দল ও দলের নেতাকর্মীরা দাবি করে তিনি মুক্তিযুদ্ধের কমান্ডার ছিলেন, কিন্তু মুক্তিযুদ্ধের কমান্ডাররা পালিয়ে যায় না বা আত্মসমর্পণ করে না। শামসুজ্জামান দুদু বলেন, প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন স্বাধীনতার ঘোষণা করেছিলেন, তেমনি রণাঙ্গনে যুদ্ধ করেছিলেন। তিনি শুধু স্বাধীনতার ঘোষণা ও যুদ্ধই করেননি, পরবর্তী সময়ে দেশের স্বাধীনতা রক্ষা ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য bangladesh এর হাল ধরেন এবং আধুনিক bangladesh গঠন করেন। পরবর্তী সময়ে দেশে যখন আবার স্বৈরাচারের আবির্ভাব হয়, তখন বেগম খালেদা জিয়া দীর্ঘ ৯ বছর আন্দোলন সংগ্রামের পরে দেশে আবার গণতন্ত্র প্রতিষ্ঠা করেন। তিনি বলেন, কোন কোন রাজনৈতিক দল বর্তমানে জাতির কাছে ওয়াদা দিচ্ছে তারা ক্ষমতায় আসলে এই করবে সেই করবে। ১৯৭১ সালে তারা স্বাধীনতার বিপক্ষে ছিল, পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গে অস্ত্র ধরে বাঙালিদের উপর জুলুম নির্যাতন করেছে, তারা এখনো জাতির কাছে ক্ষমা চায়নি। আগে ক্ষমা চান, জাতির কাছে দুঃখ প্রকাশ করেন, তারপরে কি করবেন না করবে দেখা যাবে। ভারতে ফের ইলিশ রপ্তানির অনুমতি, ১২ দিনে গেল ১৩৬ টন। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ভারতে এবার ১,২০০ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। রপ্তানি শুরুর প্রথম ১২ দিনে এরই মধ্যে বেনাপোল স্থলবন্দর দিয়ে গেছে ৯৯ টন ইলিশ, আর আখাউড়া বন্দর দিয়ে গেছে আরও ৩৭ টন। মূলত আগামী ৫ অক্টোবরের মধ্যে ইলিশ রপ্তানির সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। হাতে মাত্র এক সপ্তাহ থাকায় অনুমতির সম্পূর্ণ পরিমাণ ইলিশ রপ্তানি হবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। ব্যবসায়ীরা বলছেন, গত বছরের তুলনায় এবার ইলিশের দাম বেশি হওয়ায় রপ্তানির পরিমাণও কম। প্রতি কেজি ইলিশের রপ্তানি মূল্য নির্ধারণ করা হয়েছে ১২.৫ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ১,৫২৫ টাকা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।